নমস্কার বন্ধুরা, দীপাস ঘরকন্না এবং ভ্রমণে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ শনিবার, আর আজকে আমি আমাদের নিরামিষ রান্না হয়, তাই জন্য রাতে যে মাশরুমের আমি একটা নিরামিষ পদ রান্না করছি সেটা আপনাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি। তো সেই জন্য আমি মাশরুমটাকে আগে পরিষ্কার জলে ধুয়ে নিয়ে এক দু মিনিটের জন্য গরম জলে ভালো করে ডুবিয়ে রেখেছিলাম, ফুটন্ত গরম জলে কিন্তু ডুবিয়ে রেখেছিলাম। তারপর ওগুলো আমি ভালো করে আবার ধুয়ে নিয়ে কেটে রেখেছি, তাই একটু কালো কালো হয়ে গেছে। যারা এই পদ্ধতিতে masroom ধুয়ে রাখেন তারা জানেন যে এরকম কালো হয়ে যায় গরম জলে ডুবিয়ে রাখার পর। দেবো অল্প একটু মটরশুঁটি আর একটা আলু ছোটো করে টুকরো করে কেটে রেখে আমি ভাজতে দিয়েছি নুন আর হলুদ দিয়ে। তার সঙ্গে যেহেতু নিরামিষ তাই আমি একটা মশলা বানিয়ে রেখেছি। এটাতে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর কাজু, কয়েকটা কাজু মানে আট দশটা কাজু একসঙ্গে, আর তার সঙ্গে গোটা গরম মশলা আছে, একসঙ্গে ভেজে নিয়েছিলাম অল্প তেল দিয়ে। তারপর সেটাকে আমি জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে গ্রাইন্ডিং করে রেখেছি। তো চলুন রান্নাটা আমি করে নিই। প্রথমে আমি আলুটাকে ভাজতে দিয়েছি, আলুটা ভেজে নিই আগে। আমি সর্ষের তেলেই রান্নাটা করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। আলুটা ভাজা হয়ে গেলে আমি তুলে রাখবো। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে রেখে দেব। আচ্ছা, আমার যে পরিমাণ তেল বাকি ছিল আলু ভাজার পর, এক চামচের মতো তেল ছিল, আর কিন্তু আমি তেল দিইনি। আমি খুব অল্প তেলেই রান্না করাটা পছন্দ করি, তাই জন্য আর কোনো তেল না দিয়ে ওই তেলের মধ্যেই জিরে আর হিং, অল্প একটু হিং দিয়ে এই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দেবো রঙটা আনার জন্য, আর পরিমাণ মতো মিষ্টি দেবো অল্প একটু। চলুন তাহলে আমি এর মধ্যে স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প একটুখানি চিনি দিয়েছি। দিয়ে মশলাটা খুব ভালো করে আমি কষাবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা যদি তেলের মধ্যে দেওয়া যেত তাহলে রঙটা আরও সুন্দর আসতো, কিন্তু তেলটা যেহেতু আমার অনেকটাই গরম ছিল তখন লঙ্কার গুঁড়োটা দিলে পুড়ে যেত, তখন আবার তেতো ভাব চলে আসতো, খেতে ভালো লাগতো না। তাই আমি আর তেলে দিইনি, আজকে মশলার সঙ্গেই দিলাম। এবার খুব ভালোভাবে এটা কষতে থাকবো এবং এটা নাড়িয়ে যেতে হবে সমানে, কারণ যেহেতু এটার মধ্যে কাজু আছে।
দেখুন, এর মধ্যে আমি এবার মটরশুঁটিটা, মটরশুঁটি, masroom এবং আলু সব একসঙ্গে দিয়ে কষতে থাকবো। যেহেতু এটা আমি আগেই মশলাটাকে ভেজে নিয়েছিলাম, মশলা বলতে টমেটো, আদা, কাঁচা লঙ্কা কোনো কিছুই কাঁচা নেই, তাই বেশিক্ষণ সময় লাগবে না মশলাটা কষাতে। আমি মটরশুঁটিটা কাঁচা মটরশুঁটি দিলাম, সেদ্ধ করিনি, তাই একটু আগেই দিলাম। আপনারা যদি সেদ্ধ করে রাখেন পরে দিতে পারেন। আলু ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম, তার সঙ্গে কেটে রাখা মাশরুমগুলোও দিলাম। masroom আমি আর ভাজিনি, একদম একসঙ্গেই কষাবো বলে। খুব ভালোভাবে কষাবো, ঢাকা দিয়ে দিয়ে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত masroom, মটরশুঁটি, আলু সেদ্ধ হচ্ছে ততক্ষণ। দেখুন কতটা জল বেরিয়েছে masroom থেকে, তাই আর বেশি জল দিলাম না, অল্প একটুখানি ওই গ্রাইন্ডিং মানে মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে যে জলটা ছিল, মশলা ধোয়া জলটা, সেইটুকুই শুধু দিয়েছি, আর জল দেবো না। এখনও একটু বাকি আছে। আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, মাশরুমটাও সেদ্ধ হয়ে গেছে। masroom সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না, এই তো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাসুরি মেথিটাকে গুঁড়ো করে অল্প একটুখানি দিয়ে দেবো। আর গরম মশলা দেবো না, কারণ আমি ওই মশলাটা ভাজার সময়তেই গরম মশলা দিয়েছি বলেছি আগে, তাই আর গরম মশলা দেবো না। এবার এর মধ্যে কসুরি মেথি আর অল্প একটুখানি বাটার দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। অল্প একটুখানি ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন এই অল্প একটুখানি বাটার দিয়েছি, খুব বেশি বাটার আমি দেবো না। ব্যাস একটুখানি ফুটিয়েই এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো, এখনই খুলবো না, তাহলে বাটারের গন্ধটাও থাকবে বজায় আর কাসুরি মেথির গন্ধটাও খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। আশা করছি আজকের আমার এই মাশরুমের নিরামিষ পদটা আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন হলো আমার রান্নাটা।
আর যদি কেউ আমার ফেসবুক চ্যানেল থেকে, ফেসবুক পেজ থেকে দেখেন, তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।